50,000 টাকা বিমান ভাড়া 1,90,000 টাকা হয়েছে। আমার সরকারি বিমান কই? এই অর্ধেক ফাঁকা আর সোল্ড আউটের মাঝে রহস্য কি? সরকারের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই আমাদের আছে। এই বিমান ভাড়ার বিষয়ে তাদেরকে আমরা পার্সোনালি বলছি, এটা যে বাড়তেছে, তোমাদের এই বিষয়ে প্রতিক্রিয়া কি? তারা আমাদের কোনো ভ্রুক্ষেপ করে না, আমাদের কথা শুনেও না শোনার ভান করে। এরপরে আমরা প্রতিবাদ প্রোগ্রাম করলাম, বিক্ষোভ করলাম, বিমান ভাড়া বাড়ানো যাবে না, কিন্তু তারপরেও কোনো কাজ হলো না। তাই সিদ্ধান্ত নিয়েছি আমরা লাগাতার এখানে অবস্থান করব, প্রতিদিন সারাক্ষণ সরকারকে বলবো, দেখি তারা কবে শোনে, কতদিনে শোনে। আমাদের কথা স্পষ্ট, 50,000 টাকা বিমান ভাড়া 1,90,000 টাকা হয়েছে। এই পার্থক্যটা অনেকেই জানে না। 50,000 টাকার বিমান ভাড়া 1,90,000 টাকা হয়েছে। এখন 1,90,000 টাকা থেকে আমি 10,000 টাকা কমায়ে 1,80,000 চাই না, আমি 20,000 টাকা কমায়ে 1,70,000 চাই না, অথবা 1,90,000 থেকে 40,000 কমায়ে 1.5 লাখ চাই না। আমার কথা, আমার আগের যে বিমান ভাড়া ছিল ওইখানে ফিরতে হবে। আমার সরকারি বিমান কই? এই বিমানের টিকিট কেন পাওয়া যায় না? আমাদের প্রশ্ন। এটা কেন লক করা? এটা সব বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট দেখা যায়, কিন্তু বিমানের মধ্যে অর্ধেক ফাঁকা। এই অর্ধেক ফাঁকা আর সোল্ড আউটের মাঝে রহস্য কি? আমরা এগুলো জানতে চাই এবং জনগণকে জানাতেও চাই। আমাদের স্পষ্ট কথা, সরকারকে এই বিষয়ে উদাত্ত আহ্বান জানাই, তারা বিমান ভাড়া কমাতে হবে, আগের জায়গায় ফিরতে হবে। এবং আমরা বলছি, এই যে শুল্ক যখন বাড়ালো তখনও দেখলাম যে বিভিন্নভাবে 5,000 টাকা, 500 টাকা শুল্ক 10,000 টাকা, 5,000 টাকার শুল্ক 10,000 টাকা, এরকমভাবে বাড়াইছে বিদেশে যাওয়ার ক্ষেত্রে। আমার কথা, কেন এই জায়গায় হাত দিলেন? প্রবাসীদেরকে ওইখানে একটা সুন্দর ঘর বানায় দিছে, ওইখানে আসে কফি খাবে, চা খাবে, এইসব দেখায় এখন বিমান ভাড়া মানে 1,90,000 টাকা বানায় দিছে। এসব নাটক চলবে না। আমি আসিফ নজরুল স্যারকে বলবো, স্যার আপনি কি করছেন এখানে? আপনি প্রবাসীদের বিষয়ে একজন মন্ত্রী। আসিফ মাহমুদকে বলবো, ছাত্রদের প্রতিনিধি হিসেবে তুমি আছো। নাহিদকে বলবো, তুমি ছাত্রদের প্রতিনিধি। সবাই অন্যায় করলে তোমরা দেখবা, তোমরা কি আসলেই দেখছো? জিজ্ঞাসা করছি তোমাদেরকে। প্রবাসীরা অনেক কষ্ট করছে, তারা রেমিটেন্স শাটডাউন করে এই গণ অভ্যুত্থানে সহযোগিতা করেছে। আমাদের স্পষ্ট কথা, প্রবাসী ভাইদেরকে কষ্ট দেওয়া যাবে না। এটা বলতে পারেন আমরা কয়েকজন মানুষ বসে আছি, ঠিক আছে, কিন্তু আমরা এত অল্প সংখ্যা হলেও আমরা আহ্বান জানাই, আমাদের সংখ্যা দুর্বল বিবেচনা করে আমাদেরকে অবজ্ঞা করবেন না। এটা সবার দাবি। আমরা অনেক মানুষ নিয়ে বসতে পারিনি, আমাদের অনেক মানুষ নাইও, আবার যতটুকু আছে সবাইকে আনতেও চাইনি। আমার কথা যৌক্তিক কথা, আমরা দুই তিনজন বলবো এখান থেকে, সেটাই শোনা হবে না কেন? এটা তারা বিবেচনা করুক। তাদের কাছে আমরা পাঠিয়েছি কথাগুলো, তারা শুনছে না। এখন না শুনলে কি করতে হবে? গালিগালাজ করতে হবে। দেখি একটু ধৈর্য ধরে আছি, ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তখন একটু গালিগালাজ করব।
এই সরকার আপনার হলো নির্মূল করতে পারছে না কেন টিকিটে?
মানে এটা তো পারছে না, এটা তো একটা বাস্তবতা। কেন পারছে না? হয়তোবা তাদের অনেকে বিক্রি হয়ে গেছে, কনভিন্স হয়ে গেছে। না পারলে বলুক আমাদেরকে, আমরা পারতেছি না, তোমরা এসে একটু দেখো তো কি হচ্ছে, ঠিক আছে? আমাদের কিন্তু বলেও না, আমাদের মেসেজই দেখে না, আমাদের কলই দেখে না, আমাদের কথা শোনে না। তাহলে আমরা সমাধান করবোটা কি? পরামর্শ দেওয়ার জায়গা তো নাই ভাই।
আপনাদের প্রবাসীদের পক্ষ থেকে আপনারা এখানে বসেছেন, এখন পর্যন্ত আপনাদের কোনো সরকারের পক্ষ থেকে কোনো মেসেজ রয়েছে কিনা অবস্থান কর্ম?
আমাদেরকে প্রবাসী ভাইরা এখানে বসায় দিচ্ছে, বিষয়টা এরকম না। আমরা বিষয়টা খেয়াল করছি যে প্রবাসী ভাইরা কষ্ট পাচ্ছে, ঠিক আছে? সেই কষ্ট লাঘব করার জন্য আমরা এখানে বসেছি, যে এই কষ্টটা লাঘব হোক। প্রবাসী ভাইরা অনেক দেশের জন্য কষ্ট করে, অনেক মায়া করে দেশকে, তারা অনেক আবেগী দেশের বিষয়ে। দেশ যদি তাদের কষ্ট দেয়, তারা অনেক তাদের আঘাত লাগে মনে, যে দেশে এত ভালোবেসে এইটুকু পাচ্ছে, তাদের কষ্ট হয় এটা।
আরেকটা জিনিস জানতে চাই ভাই, আপনারা এই ছাত্র আন্দোলনের সাথে সব সময় দেখছি আপনারা ছিলেন, কিন্তু এখন আপনাদের পাওয়া যায় না কেন? এই একটা
এখন কার বিরুদ্ধে চিল্লাচিল্লি করবো বলেন?
এতে আপনাদের এটা।
স্বৈরাচারের পতন হয়ে গেছে। এখন যদি আগের মতো বলে লাঠি হাতে ধরতে, আমি লাঠিটা কার বিরুদ্ধে ধরবো? লাঠি ধরার তো লোক নাই। এখনো আমরা সরকারকে দেখতেছি, বিভিন্ন সমাধানের কথা বলতেছি, এখনো ওই পর্যায়ে যায়নি যে সরকার পতনে আন্দোলন করতে হবে। আমরা এটা চাই না এখন।
এই যে হঠাৎ করে বিমানের টিকিটটা বেড়ে যাওয়া, বিশেষ করে সামনেই হজ, হজের আগ মুহূর্তে এটা বেড়ে যাওয়া।
এটা তো একটা হজ, আমাদের সামর্থ্যবানরা গিয়ে হজ করবে, তারা 5 লাখ হলেও হজ করবে, 6 লাখ হলেও হজ করবে, কিন্তু এটা অনেক বেশি। আমাদের মূল অ্যাটেনশনটা প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা তারা এতটুকু ইফোর্ট করতে পারে না। মধ্যপ্রাচ্যের ভাড়া এতটা বেশি হয়ে গেছে যে ইফোর্ট করার মতো না। এত বেশি বেতন আমাদের প্রবাসী ভাইরা পায় না। আমরা মনে করি বিদেশে গেলে অনেক টাকা, বিষয়টা এতটা সহজ না। তারা অনেক খাবারের কষ্ট থাকে, ফুড প্রবলেমে থাকে, আবাসের সমস্যা থাকে। এর মধ্যে যদি বিমান ভাড়াটা বেড়ে যায়, তারা পরিবারের কাছে আসার বিষয়টা আগে 2 বছরে একবার আসতো, এখন বলবে 5 বছরে একবার আসবো। কি করবে? কিছু তো করার নাই। পরিবার থেকে বিচ্ছিন্ন হবে, পারিবারিক অশান্তি বাড়বে, পারিবারিক বিচ্ছেদ ঘটবে, অনেক ইফেক্ট রয়েছে এই বিমান ভাড়া। এই বিমান ভাড়াতে বাড়ানোর কারণে অনেক প্রবাসীর সংসার ভেঙে যাবে।